আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে থাকেন আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। এই যে আমরা আজকে গরুর মাংস দিয়ে মোমো বানিয়েছি, অনেক মজা লাগছে। সবাই তো চিকেন দিয়ে বানায়, আমি আজকে বিফ দিয়ে বানাইলাম। এরকম করে বানায় খাবা, অনেক মজা লাগবে, দেখবা। আমরা গোস্ত জাল দিছিলাম, ওই জাল দেওয়া মাংসটারে ছোট ছোট করে কাইটা ওইটার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, তার ধনিয়া পাতা, তারপর সয়া সস, এগুলি সব কিছু দিয়া মিশায় তারপরে রুটিগুলিরে বেলা তারপরে ইয়া করে নিছি, সিদ্ধ করে নিছি স্টিমের মধ্যে। মজা লাগছে অনেক, এইভাবে বানায় খাবা। আর চিকেন দিয়া তো একটা খাইছো, এবার বিফ দিয়া খাবা, দেখবা অনেক টেস্ট পাবা। এই যে আমি স্টিমে সিদ্ধ দিছি অনেকগুলি একসাথে, অনেক মজা হয়েছে। আর এখানে আমার ছেলে আর আমি বিরিয়ানি রান্না করছি, বিরিয়ানি খেতেছি। এই তো আমাদের আজকের দিনের ব্লগ। সবাই পাশে থাকবা, সবাই সবার সাথে হিংসা করবা না, তাইলে আমরা সবাই আগাইতে পারবো। এই শর্ত, সবার সাথে মেলামেশা, একসাথে আমরা উঠি। এই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ হইতেছে এখন, দেখতে থাকো। এরপরে আমরা খাওয়া দাওয়া করে গেলাম মেলাতে। এটা মেলাতে ঘুরতে গেছি, যাইয়া এই যে দেখো নৌকার মধ্যে উঠছি, আবার এই যে লঞ্চে উঠছি। লঞ্চে উঠে আমরা নৌকা দিয়া পানি দিয়া পানিতে চড়তেছি। এটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীতে ঘুরতে গেলাম বিকেলবেলা। এই যে সবাই মিলা, বাচ্চা, ছেলে, মেয়ে, তারপরে বোন, বড় বোনরে নিয়ে গেছি, বড় বোনের মেয়ে, বড় বোনের মেয়ের নাতি, আমার ছেলে, সবাই আমরা এখানে ঘুরতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।